তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আমি অনেকদিন পর video দিচ্ছি। তো আমি এখন বাড়ি থেকে বেরোলাম, এখন যাচ্ছি আমি এক বৌভাতের অনুষ্ঠানে। তো গাইস, অনুষ্ঠানটা হচ্ছে ট্রাইবেলের, মানে এসটিদের। তো এরকম এসটিদের বাড়িতে প্রথম নয়, এটা দ্বিতীয়, এটা দ্বিতীয়বার। তো কথা বলতে বলতে গাইস চলে আসলাম আমাদের যে বুড়ো কালীবাড়ি, ওই বুড়ো কালীবাড়ি পার হয়ে এখন চলে যাচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা ওদের এরিয়ায় চলে আসলাম। তো গাইস এখানে রাস্তা অনেক খারাপ, যার কারণে আমাদের যেতে একটু লেট হচ্ছে। তো গাইস আমার মতো যদি কেউ এসটিদের এরকম কোনো অনুষ্ঠানে গিয়ে থাকো তাহলে তোমরা কমেন্ট করে জানাবে। তো আমার এটা প্রথম নয়, এটা দ্বিতীয়।
তো গাইস।
আসলে এসটিদের বাড়িতে খাওয়াটা একটু অন্যরকমের হয়। তো আমার মতো যদি তোমরা কেউ এরকম গিয়ে থাকো তাহলে তোমরা খেয়ে দেখবে, তো তখন তোমরা বুঝতে পারবে রাস্তা অনেক খারাপ, যার জন্য আমরা আস্তে আস্তে করে যাচ্ছি। তো আমাদের সামনে একটা গাড়ি যে কিনা সাইড দিতে পারছে না, কারণ রাস্তা ভালো নেই, এর জন্য সাইড দেওয়াটাও মুশকিল হয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক টিলা টঙ্কর, এখানেও ট্রাইবেলদের যে বাড়িঘর, ওই বাড়িঘর করে থাকে। তো দেখতে পাচ্ছ তোমরা এইদিকে একটা বাড়ি আছে, যা যেটা আমি ভালো করে video করে তোমাদের দেখাতে পারছি না। তো গাইস রাস্তাটা তো অনেক ধুলোবালি। তো আমাদের সামনে যে বাইকটা গাড়িটা গেল, আমাদের পুরো ধুলো দিয়ে গেল, ধুলোবালি দিয়ে পুরো আমাদের সাদা করে দিল, যার কারণে আমাদের চুল টুল যা আছে সব সাদা হয়ে গেল। তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম। তো এখন তোমাদের দেখাবো। তো গাইস বাইরের দিকটা তো অনেক সুন্দর করলো, ডেকোরেটর খুবই ভালো করলো গাইস। তো তোমাদের দেখাবো এখন। তো গাইস দেখো খুবই সুন্দর করলো এসটিদের বিয়েতে যে আয়োজন, খুবই সুন্দর করলো, ডেকোরেটর তো অনেক দারুণ। তো গাইস এখানে নিমন্ত্রিত অনেক লোক, এখানে এসটিদের পাশাপাশি বাঙালিরাও আছে। তো এখন চলে যাব আমরা খাবার টেবিলে। তো গাইস আমরা চলে আসলাম খাবার টেবিলে। তো তোমাদের খাবার যে মেনু সব এক এক করে দেখাবো। তো গাইস খাবার রেডি হয়ে গেল, এখন দিয়ে দিল ভাত। তো এসটিদের যে প্রিয় খাবার সেটা হলো গোদক, এটাও দিয়ে দিল। তো এখন আমরা গোদক দিয়ে খাবো। গাইস ট্রাইবেলের গোদক মানে অসাধারণ। তো গাইস এবার চলে আসলো ডাল, আর সাথে চলে আসলো ভাজি। আসলে গাইস আমার কাছে গোদকটা খেতে অনেক ভালো লাগলো, খুবই স্বাদ লাগলো। তো এখন চলে আসলো মাছ। গাইস ওরা পরিবেশনটা খুব ভালোই করলো। তো এর পাশাপাশি চলে আসলো আসল খাবার, যেটা শুকরের মাংস। তো এখন দিয়ে দিল শুকরের মাংস। তো আমরা তোমাদের দেখাচ্ছি। এখনকার বেশিরভাগ মানুষের প্রিয় খাবার হচ্ছে শুকরের মাংস। তো এখানে অনেকগুলি শুকরের মাংস দিল, তুমি যদি আবার চাও তাহলে তোমাকে আবার দিবে ওরা। তো ফাইনালি খাবার শেষ, খাবারটা কিন্তু অসাধারণ লাগলো। তো ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে।